এখানেই থাকেন?
হ্যাঁ।
এখানেই থাকেন, তাই তো?
হ্যাঁ, একটু দূরে।
একটু দূরে।
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে
ছেলে মেয়েও আছে।
আছে? ছেলে মেয়ে আপনার এমনি ছেলেদের বিয়ে হয়ে গেছে, তাই তো?
ছেলেদের বিয়ে হয়ে গেছে, একজন মাতাল, একজন আর ভুঙ্গে।
নেশা টেশা করে, তাই তো?
হ্যাঁ, সে ভালো ছেলেই নেশা করে।
ভালো ছেলে নেশা করে, আর আরেকটা ছেলে
হুম। ওই বড় ছেলেটা পায় মানে।
শারীরিক অসুস্থ, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ,
এমনি কাজ ফাজ করতে পারে না পারে না?
পারে না বলতে এমনি একদিন কাজে গেলে দশ দিন যায় না, এরকম।
যায় না, তাই তো?
না। হ্যাঁ।
আচ্ছা, আর খাওয়া দাওয়া কোথায় করেন?
খাওয়া দাওয়া ওইখানেই, ওই যে যেদিন কাজ করলো করে চাল তুলে রেখে দিল, আলু ভাতে ভাত করে খেলো।
হুম,
আর যে হ্যাঁ, আর যেটি মদ খায়
ওটাই। আচ্ছা। হুম
সে আপনার হাজার টাকা রোজগার করলো, সে মদ খেয়ে ফুটিয়ে দিল।
হুম, মানে যেটুকু রোজগার করে সেটুকুই মানে নেশা করে শেষ করে দেয়, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এটুকুই। আর আপনার এমনি স্বামী টামি নেই, মারা গেছে অনেক দিন আগে, ছোটো ছোটো যখন, তাই তো?
না, তখন ছেলে মেয়েরা ছোটো ছোটো। হ্যাঁ।
আচ্ছা, আপনি মানে এখানে সকালে চলে আসেন, যেটা পান সেটা নিয়ে চালান, তারপরে আবার বাড়ি ফিরে যান, বাড়ি ফিরে গিয়ে সেখানে আবার রাত কাটান, তারপরে আবার সকালে আসেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, সকালে আসি। হ্যাঁ।
আপনি কিছু খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, খেয়েছি এক মুঠো।
আচ্ছা, কিছু খাবেন আপনি এখন?
এখন আর খাবো না, রাতের জন্য হয়তো নিয়ে।
হুম, রাতের জন্য, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো আমার কাছে আপনার জন্য আমি কিছু খাবার এনেছি। আমার কাছে আমার আছে আপনার দুটো কলা আছে, হুম, এখানে বিস্কুট আছে, হুম, তো এটা আপনি ধরুন।
হ্যাঁ।
এখানে দেখুন একটা জলের বোতল আছে, হুম, একটা পাউরুটি আছে, আর একটা মুড়ির প্যাকেট আছে, ঠিক আছে?
হ্যাঁ।
দিন, এগুলো আমি ভরে দিচ্ছি। তা আপনি যদি খান তো এখন খেতে পারেন, ঠিক আছে?
না, এখন আর খাবো না বাবা, হ্যাঁ, দুটো খেয়েছি।
এখন আর খাবেন না, তাই তো? হুম,
আমাকে এখন এই যে পা ফুলে যাচ্ছে, হাঁটতে পারি নি। এই যে পায়ে যে কী হচ্ছে বাবা জানি না, এই পা এই এই ডান ধারটা, এই ধারটা গোড়টা।
কী হয়েছে আপনার পায়ে? হুম, ঠিক আছে, আপনি এটা রাখুন। হুম, তো এটা আপনার তরফ থেকে এটা রাখুন আপনি। হুম হুম, ঠিক আছে, রাখুন।
আল্লাহ বাবা, ঠিক আছে বাবা, ভালো থাক বাবা, সুখে থাক।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে ঠাকুমা?
হুম। ঠাকুর ভালোই রাখুক। হ্যাঁ।
হুম, একটু হুম, হ্যাঁ, ঠিক আছে, এলাম, নমস্কার।
হ্যাঁ বাবা। হ্যাঁ হ্যাঁ।
নমস্কার।